কি দিয়ে বানাচ্ছেন এটা?
চালে ডালে।
চালে ডালে। কি ডাল এটা?
বিউলির ডাল।
বিউলির ডাল দিয়ে চাল দিয়ে। এটা কি তেল?
সাদা তেল।
এই থালা হয়ে যাবে না?
না, বড় থালা বাটি দুটো দিয়ে যাবে। থালাটা থালাটা বড় আন, থালা থালা
বাদিলে দিয়ে দেন। একটা থালা আনতে হবে।
দুটো হবে।
একটা একটা ধোসা,
তারা থালা আনতে হবে না,
একটা হয়ে হয়ে যাবে, একটাই ধোসা তো। দুয়ারে ধোসা চলে এসছে এখন। কি আলু দিচ্ছেন নাকি? আলু ছাড়া হয় না?
প্লেন ধোসা।
হুম, ওই অর্ধেকটা ভেঙে খেয়ে নেবো আর কি।
থালা
ধোসা তৈরি হচ্ছে।
পঞ্চাশ।
এটা কি এসে কিসের এটা? চাটনি?
এই দশ করে, দশ করে।
কে হুয়া? দুয়ারে ধোসা ভ্যানে করে এসছে। আলু ধোসা হচ্ছে পঞ্চাশ টাকা, আর এমনিতে চল্লিশ টাকা। ঘরের সামনে ধোসা এরা ভ্যানে করে নিয়ে বিক্রি করে, সেটা কিনবো, কিনে খেয়ে দেবো কেমন। আজকে রাতের খাবার এই ধোসা। কিসের চাটনি দিলে গো?
ওটা সাম্বার, সাম্বার।
সম্বর। আরেকটা দিয়ে দে তাহলে। হ্যাঁ, ভাইরাল করবো তো।
ভাইরাল করে দিন।
খাবেন নাকি?
হ্যাঁ, খাবে, তোরা খাবে।
ওরা খাবে? খাবে স্যার, তো পাঠাবো তাহলে। ও
হ্যাঁ, କହୁଛି ରାତି ଘରେ ବେଳେ ଗଲେ ଯେ କହୁଛି ସାଢ଼େ ଛଅଟା ଯା କରିଛନ୍ତି ଅଧିକା ସେ ଆଜି।
আসেন এখানে মঙ্গলবার শনিবার। আর লাগবে না চারটে, চারটে আর লাগবে না।
না না।
হুম, ধোসা চলে আসছে পঞ্চাশ টাকা করে আলু দিয়ে, এবং আলু ছাড়া সম্বর আর চাটনি দিয়ে চল্লিশ টাকা। আলু দিয়েও সাথে সম্বর চাটনি দেওয়া হয়। ধোসা কিনে নিলাম, রাতের খাবার হয়ে গেল। দুয়ারে দুয়ারে এই ভ্যানে করে নিয়ে এরা ঘুরে বিক্রি করছে। ভিডিওটা ভালো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।